ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीय मामृता। ॐ त्र्यम्बकं।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি দেবাদিদেব মহাদেবের কৃপায় সকলেই ভালো রয়েছো। তো স্বদেশে ঘরকন্যায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন আমি ব্লগটি শুরু করতে চলেছি। তো দেখো, আজ আমি বলবো তোমাদের আমি কেন হঠাৎ করে তৃতীয় সোমবারে মন্দিরে গেলাম, বা কেন আমরা সবাই তো জানি ধরো যে গণেশ ঠাকুরকেই বুদ্ধিমতী বলা হয়, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। ছোট্ট করে একটা গল্প বলবো, অবশ্যই ভিডিওতে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো, তোমাদের কাছে আমার অনুরোধ। এদিকে দেখো আমাদের পাড়ার এটি মন্দির, এই মন্দিরে আমি চলে এসেছি তৃতীয় সোমবারে শ্রাবণ মাসের। আর এই শ্রাবণ মাসে যেহেতু দেবাদিদেব মহাদেবের দর্শন একদিন মন্দিরে গিয়ে করতে হয়, যারা উপোস করে সোমবারটা পালন করে আর কি, তাদের জন্য। যারা পালন করে না তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু যারা সোমবারে উপোস করে তাদেরকে এই শ্রাবণ মাসে 4টে বা 5টা সোমবার যে কটাই পড়ুক তার মাঝে সব কটা সোমবার যেতে পারলে তো খুবই ভালো, কিন্তু সব সোমবার তো যাওয়া হয়ে ওঠে না সংসারের মাঝে, তার জন্য একটা সোমবার হলেও একদিন গিয়ে বাবার দর্শন করে আসতে হয়। তো দেখো আমি চতুর্থ সোমবারে কেন না গিয়ে তৃতীয় সোমবারে গেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা আমি চলে এসেছি, এসে এখানে জল নিয়ে এলাম, কল রয়েছে, হাত পা ধুয়ে নিজেকে একটু আচমন করে শুদ্ধ করে নিলাম। করে নেওয়ার পর চলে এসেছি, এসে সবার প্রথমেই প্রদীপটা জ্বেলে দিলাম। আর তার আগেই এক দাদা ভাই পুজো করে গেছে, সেই জন্য মোমটা পড়ে রয়েছে, মোমটা আমার নয়, মোমটাকে পাশে সরিয়ে দেবো। এদিকে দেখো প্রদীপটা জ্বেলে নিয়েছি।
প্রদীপটা জ্বেলে নেওয়ার পর একটু আমি ধূপ জ্বেলে দেবো এখানে। প্রদীপ আর ধূপ জ্বেলে দেওয়ার পর তারপরেই আমি সুন্দর করে পরিষ্কার করে নেব মন্দিরটা। তো বন্ধুরা, মন্দিরটা পরিষ্কার করতে থাকি, তার মাঝেই তোমাদেরকে আমি বলি, যেহেতু একবার দেবাদিদেব মহাদেব আর মা পার্বতী কার্তিক আর গণেশকে দুজনে দাঁড়িয়ে আছেন, তো বললেন যে কার্তিক বলছেন আমি বড়, গণেশ বলছেন আমি বড়। তো বাবা মা দুজনেই এবার ঠিক করলেন যে কাকে বড় বলে ই করা হবে। তো তার জন্য বলা হলো যে কার্তিকে গণেশকে দুজনকেই দেবাদিদেব মহাদেব মাতা পার্বতী বললেন যে যে দেশ ভ্রমণ করে আগে আমার কাছে আসতে পারবে সেই বড় হবে। তো কি করলো, কার্তিকের তো ময়ূর রয়েছে বাহন, পট করেই সে বেরিয়ে গেল। আর যেহেতু গণেশ ঠাকুরের বাহন রয়েছেন ইঁদুর, তো সে তো পারবে না যেতে। তো সে কি করলো, পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ ভ্রমণ হলো বাবা আর মা। তো সে সাতবার বাবা মাকে গমন করে নিল। গমন করে নেওয়া মানে ঘুরে নেওয়া, যেটাকে আমরা পরিক্রমা বলি। সবটাই তোমরা তিনটে বলে দিলাম আমি, তোমরা যে কোনো একটা বুঝে নেবে। দিয়ে পরিক্রমা করে নেওয়ার পর দাঁড়িয়ে গেল। আর সাতবার পরিক্রমা করার মাঝেই বাবা মাকে দুজনকে প্রণাম করলো, করে বাবা মায়ের পাশে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো গল্পটা বলতে বলতে তার মাঝেই দেখো পুজোটা আমি শুরু করে দিয়েছি। সবার প্রথম নন্দী মহারাজকে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি, মধু, দুধ, চন্দন সবটা দিয়েই প্রথমে আগে আমি বাবার অভিষেক করিয়ে নেব। এটা আর নতুন করে তোমাদের বলার কিছু নেই, কারণ যেহেতু গল্পটা বলবো। তো ভ্রমণ করে দাঁড়িয়ে গেছে, তারপরেই বন্ধুরা কার্তিক চলে এসেছেন। এসেই বলছেন যে ও গণেশ, তুই এখনও বেরোসনি, আমি কিন্তু চলে এলাম। তখন গণেশ বলছে আমি তো সবার প্রথম দেশ ভ্রমণ করে চলে এসেছি, তোর আগে চলে এসেছি, তুই তো যাসইনি, তা কী করে হবে? তখন বাবা মাকে জিজ্ঞেস করছে যে
मृत्योर्मोक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं।
বা মা দুজন মিলে ঠিক করলেন যে কে বড় হবে। তখন বললেন বুদ্ধিতে গণেশই বড়, যেহেতু বাবা মাকে পরিক্রমা করেছেন তার জন্য তখন থেকেই বলা হলো যেহেতু বুদ্ধির শ্রেষ্ঠ বলা হবে গণেশ ঠাকুরকে। আর যে কোনো পুজো করলেই বন্ধুরা কেন সবার প্রথম আমরা গণেশ ঠাকুরেরই পুজো করি, শ্রীহরি গণেশের, সেটাও তোমাদের সাথে আমি আগে শেয়ার করব। তো কিসের জন্য গণেশ ঠাকুরকে বুদ্ধিমতী ঠাকুর মানে শ্রেষ্ঠ করে দেওয়া হলো, তোমাদের সাথে আমি গল্প করলাম। এই ছিল ছোট্ট করে একটা গল্প। তো তখন থেকেই সবসময় বলা হয় বুদ্ধির ভাণ্ডার যেটাকে বলা হয় গণেশ ঠাকুর। তো সত্যিই আমরা গণেশ ঠাকুরকে আমরা যদি মেনে চলি আর সবসময় যদি পুজো করার আগে তাকে একবার পুজো করি, আর বলা হয় যে ভগবান তোমার থেকে একটু কিছু হলেও আমার সন্তানদের বুদ্ধি দিও, তাহলে অবশ্যই সন্তানরাও তাদের মতো বুদ্ধিমতী হয়ে উঠবে। তো এদিকে দেখো ঘি মধু সব দিয়েই সুন্দর করে অভিষেক করিয়ে নিয়ে, আর প্রচণ্ড নোংরা ছিল শিবলিঙ্গটা, যেহেতু ওই মন্দিরে ঠাকুরমশাই একটু বয়স্ক হয়ে এসেছেন, পারেন না, তার জন্য আমি 3-4 বালতি জল এনে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে এবারে বাবাকে কেশর চন্দন দিয়ে তিলক করে সাজিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছোটোখাটো গণেশের একটা গল্প তোমাদের আমি শেয়ার করলাম, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যারা জানো না আজকে এই প্রথম শুনলে তারাও অবশ্যই একটু আমাকে কমেন্ট করে বলিও। আর নাকি কোথাও কিছু ভুল করেছি, আমি ভুল বলেছি, সেটাও একটু কমেন্ট করে জানিও। ভুল হতেই পারে, কারণ এটা আমার একদম ছোটোবেলায় ঠাকুমার কাছে শেখা, তো সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো সুন্দর করে চন্দন দিয়ে তিলক করে নিচ্ছি। আর বন্ধুরা বলি, অনেকেই বলে যে শিবের উপোস করলে বাবা দেবাদিদেব মহাদেবের বার পালন করলে কোনো কিছুই অন্ন গ্রহণ করতে নেই, কিন্তু সেটা ভুল। ভগবানের কাছে ভক্তই বড়। তোমার প্রাণে কষ্ট দিয়ে, আত্মাকে কষ্ট দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা কখনোই পুজো গ্রহণ করবেন না। তুমি খাওয়া দাওয়া করার পরেও বাবার পুজো করতে পারো, মেন হলো মনের ভক্তিটা। হ্যাঁ, তবে জীব হত্যা করে না খাওয়াই ভালো। শাক সবজি অনেক কিছু রয়েছে, সেগুলো খাওয়া দাওয়া করার পরেও তুমি বাবার পুজো করতেই পারো। বাবা মন দেখে, খাওয়া দাওয়াটা দেখে না। তো যারা ভাবে যে একদম নির্জলা থেকে ভেতরে কষ্ট দিয়ে করলে বাবাকে পাবো না, সেটা কখনো হতে পারে না। সেটারও একটা গল্প আছে। একটা ঠাকুরমশাই ছিলেন মন্দিরে, আর একজন মেয়ে ছিলেন, সে নাচ টাচ করতেন, কোনো সময় বাবার পুজো করার সময় পেতেন না। তো সেটার লাস্টে কী হয়েছিল সেই গল্পটাও তোমরা আমার আর একটা ভিডিও যখন আমি দেব দুদিন পরে, সেই ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব যে সবসময় কি খাওয়া দাওয়া করে পুজো করলে ফল পাবো না, আর না খেয়ে করলে কি বেশি ফল পাবো। এই গল্পটাও একটা ছোটোখাটো রয়েছে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যেহেতু এদিকে পুজো নিয়ে আমাকে বলতে হবে তার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে আমার অনুরোধ যে ভিডিওটা প্লিজ স্কিপ করো না, ভালো লাগবে। এদিকে দেখো আমি বাড়ি থেকে তিনটে তিনটে করে ফল নিয়ে গেছিলাম, যেহেতু দুজন গিয়েছিলাম। বাবাকে ফল নিবেদন করেছি, মিষ্টি মন্ডা নিয়ে গেছিলাম সেটাও নিবেদন করেছি। আর লাড্ডুটা আমি শ্রীহরি গণেশের নামে নিবেদন করেছি, জল দিয়েছি, বেলপাতা, শ্রীফল সবটাই নিয়ে গিয়েছিলাম। একে একে আজকে আমি বিশেষ করে একে একে পুজোটা আমি দেখাইনি। আর হ্যাঁ বন্ধুরা, অনেক পুজোই আমার মাঝে মাঝে ছেড়ে গেছে, কারণ যেহেতু পুজো করতে বসলে আমার কে ভিডিও করছে কি করছে কোনোটাই আমার তাল থাকে না। আমি আমার মতো করে পুজো করেই যাই। আমাকে অনেক সময় বকা শুনতেও হয় যে তুমি একটু দাঁড়াও না বা কিছু, কিন্তু কি করব, দাঁড়ায় না। যখন আমি পুজো করতে লাগি আমার আর কোনোটাই মনে থাকে না যে পাশে কেউ আছে বা নেই। তো এদিকে দেখো সমস্ত পুজো আমার সম্পূর্ণ হয়েছে। এদিকে আমি গঙ্গা জল বাড়ি থেকে এনেছিলাম, তার মধ্যেই আমি একটু গোলাপ জল, অব্রহু যেটা যেটা দেওয়ার সবটাই দিয়ে আমি নিয়ে এসেছিলাম। এখানে একটু গোলাপ পাপড়ি সিদ্ধিটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর বাবার অভিষেক করে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমার পুরোহিত মশাই আমাকে পুষ্পাঞ্জলি দেয়া করিয়েছেন এবং মন্ত্র বলা করিয়েছেন, সেটা আমি হয়তো শেয়ার করতে পারিনি, কারণ সেই সময় ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠেনি।
আর সব কিছু ভিডিওতে পুজো শেয়ার করা যায় না, কারণ তাহলে আর পুজোতে মন থাকে না, তার জন্য। এদিকে দেখো আরতিটা সেরে নিচ্ছি।
मृत्योर्मुक्षीय।
তো বন্ধুরা, তোমরা যারাই শ্রাবণ মাস করেছো, তো এরপরে এখনও আরও একটা শ্রাবণ মাসের সোমবার আছে, তো দেবাদিদেব মহাদেবের একদিন হলেও মন্দিরে গিয়ে দর্শন করে এসো, সেটা খুবই দরকার, সেটা করতেই হয়, না হলে ব্রত করা সম্পূর্ণ হয় না। আর আমি আজকে তৃতীয় সোমবারে গেছি এই কারণেই, কারণ চতুর্থ সোমবারে আমি বাড়িতে পুরোহিত মশাই দিয়ে পুজো করাই, বাড়িতে বসেই সব কিছু দুধ ঘি মধু দিয়ে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ওদিনে আর আমি মন্দিরে যাওয়ার বিশেষ করে সময় পাই না, তাই জন্যই আমাকে তৃতীয় সোমবারে গিয়ে পুজোটা করে আসতে হয়েছে। আর চতুর্থ সোমবারে কিভাবে পুজো করব অবশ্যই তোমরা দেখতে পাবে। আর সেটা হয়তো আমি সোমবারে দিতে পারবো না, হয়তো মঙ্গলবারে দিতে পারবো, তোমরা সেটা অবশ্যই দেখবে। কারণ বাবার পুজো যে সময় করা উচিত সেই সময় সঠিক সময়ে করাটাই ভালো। আগে আগে করে হয়তো ভিডিওর জন্য ছাড়া হয়, কিন্তু সেটা ঠিক নয়। যখন করছি সেটাই দেখো, পরে করবে তোমরা যারা শেখার দেখার বা বাবাকে প্রত্যেক সোমবারেই পুজো করা যায়। শ্রাবণ মাসে একটু বিশেষ করে ফল পাওয়া যায়, কারণ যেহেতু এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব আর মা পার্বতী ভ্রমণে ঘোরাফেরা করেন, তার জন্য একটু বিশেষভাবে ফল পাওয়া যায়। কিন্তু সোমবার বলে কোনো বাতিল নেই, যে কোনো 12 মাসের সোমবারই তোমরা করতে পারো। আমি তো আগে 12 মাস সোমবার করতাম, কিন্তু এখন যেহেতু পেরে উঠি না, বয়সটাও বাড়ছে। এদিকে দেখো পুজোটা আমার সম্পূর্ণ হয়েছে, এবারে আমি প্রণামটা সেরে নেব। আর পাশেই রয়েছে রাধাকৃষ্ণর মন্দির, সেটাতেও একটু পুজো করতে যাব।
मृत्योर्मुक्षीयमामृता।
তো দেখো সেদিকেও আমার পুজো হয়ে গেছে, সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ বললাম তো সবসময় সবটা হয়ে আসে না। আর এদিকে যে ঠাকুরমশাই ছিলেন, পুরোহিত মশাই, সত্যি এত খুশি হয়ে গেছিলেন, আমাকে দু হাত ভরে আশীর্বাদ করলেন। তো দেখো এই যে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, সেখানেও একটু আমি পুজো করে ধূপ দিয়ে নিয়েছি। বাড়ি থেকে কিছু ফুল নিয়ে গেছিলাম, সেটা দিয়ে সুন্দর করে একটু আরতি করে সেখানেও আমি পুজোটা সেরে নিয়েছি। তো বন্ধুরা পুজো হয়ে গেছে শেষ, আমি এবারে বাড়ি ফিরে যাব। তোমরা তো দেখলে আমি মন্দিরে গিয়ে কি করে পুজো করলাম, সবটাই নিজের কাছে। আমি যেগুলো যেগুলো নিয়ে গেছি, ঘি মধু আলাদা করে কিছু নেই। আর আমি বিশেষ করে একদম ভিডিওর জন্য অন্য কিছু দেখাবো না, যেটা নিয়ম করে বাবার জন্য পুজো করা উচিত সেটাই আমি করব, সেটাই করেছি। তোমরা কিছু না হলেও পঞ্চমিত্র একটু সাদা মিষ্টি জল আর বেলপাতা সাদা ফুল দিয়েও পুজো করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এখানেই শেষ করছি আজকে আমি সোমবারের ভিডিও, তৃতীয় সোমবারে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা, মহাদেবের কৃপায় সবাই ভালো।